আহা, চুলের কাটিংটা দেখছো? অসুবিধা নেই, খুব তাড়াতাড়ি একটা বিয়ে খাবো। সামনে একটা বিয়ে খাওয়ার দিন আসছে, মানে আমার হেল্পার সাহেবের বিয়ে আছে। আমরা কি ঘুরে ফের বোম্বে রোডের দিকে যাব? না, আমরা বোম্বে রোডের দিকে যাবো না, আমরা দিল্লি রোডের দিকে যাবো। এই যে গাড়িগুলো আসছে, এটা কিন্তু বোম্বে রোডের দিক থেকেই আসছে, দেখতে পাচ্ছ? কিন্তু আমরা সেই ঘুরে আবার ফের বাঁদিকে চলে যাচ্ছি। মানে ছাড় নেই, জাম তোমাকে কাটাতে হবে। গাড়ির মানে গাড়ির ড্রাইভার হয়েছে যতক্ষণ তোমাকে জাম ঠেলতে হবে, তুমি যত বড় ড্রাইভার হও না কেন। আর মশার কামড়, মশা তো কাউকে ছাড়ে না, আমাদেরও ছাড়বে না বলে মনে হয়। তবে hey guys, good afternoon, welcome back to my channel. R D ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো তোমরা নতুন যারা আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি অন করে দিও। তো আমি আপাতত আছি বরানগর। তো এখন আমরা মানে আমি আর সাগর যাচ্ছি বর্ধমানে বালি লোডিং করার জন্য। তো কোনটা দিয়ে মানে কোন রাস্তা দিয়ে যাচ্ছি অবশ্যই তোমাদের দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। তো আজকে আপাতত মানে টেম্পারেচার যেটা আছে উনত্রিশ ডিগ্রি টেম্পারেচার আছে আজকে, এতটাই গরম। আর এই গরমের মধ্যে খুবই কষ্ট হচ্ছে। তো আমরা বাঁদিকের রাস্তাটা ধরে নেবো, নিবেদিতা সেতু, যেটা বালি ব্রিজ নামে পরিচিত। আর এই যে সোজা রাস্তাটা যাচ্ছে, সোজাটাই আমাদের অ্যালাউ নেই যাওয়ার। এটা দিয়ে ছোট গাড়ি পাস, মানে পুরনো যে ব্রিজটা আছে বালি বালি ব্রিজ, ওইটাই যাচ্ছে। তো আমরা ধরে নিলাম নিবেদিতা সেতু। আর আমি আর সাগর এখন আপাতত আছি গঙ্গার উপরে, তাই তো? এটা গঙ্গা বলে তো নাকি অন্য কিছু সমুদ্র? যাই হোক, এটা আমাদের গঙ্গা, হুগলি সেতু মানে হুগলি নদী যেটা বলে। তো এই হুগলি নদী ধরে বাঁ দিয়ে গেলে একদম সোজা হাওড়া, আর এই ডান দিকে ধরে সোজা চলে যেতে যাই একদম সোজা ফারাক্কা চলে যাব। কিন্তু কখন গিয়ে পৌঁছাবো নদী পথে কিছুই বলা যাচ্ছে না, তাই তো? আমার বাঁ দিকটা হচ্ছে হাওড়া আর আমার ডান দিকটা হচ্ছে ফারাক্কা, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তো এই বালি ব্রিজটা হচ্ছে মানে মেন ব্রিজ, কলকাতা ঢোকার মানে মেন। এইটা যদি কোনো কিছু হয়ে যায় বাই চান্স, আমাদের কিন্তু গাড়ির চাপ, পুরো গাড়ির চাপটা পুরো দ্বিতীয় হুগলি সেতু, যেটা বিদ্যাসাগর সেতু নামে পরিচিত, সেই সেতু প্রচুর গাড়ির চাপ বেড়ে যাবে। তো চলো আমরা এই রোদ্দুরের মধ্যে এত কষ্টের মধ্যেও যেতে থাকি, আর তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। সাগর, তুমি কিছু বলবে?
না, তুমি বলছো ওখানে বলতে থাকো, ভিডিওটা কন্টিনিউ রাখো।
অবশ্যই ভিডিওটা কন্টিনিউ রাখি, আর তোমরা অবশ্যই দেখতে থাকো। তো চলো যাওয়া যাক রোদ্দুরের মধ্যে আস্তে আস্তে।
আর এই ডান দিকে যে রাস্তাটা আছে ওই রাস্তাটা সোজা বেলুড় মঠ বলে জায়গা আছে। আমি এই পাশটা চলে এসেছি, মানে এই দিকটা পুরো হাওড়ার এরিয়া। তো ওই ডান দিকের ওই রাস্তাটা, ওই রাস্তাটা বেলুড় মঠের রাস্তা যাচ্ছে, বেলুড় মঠ। তো ওই দিক দিয়েও আরো সালকিয়া, সালকিয়া রোড হয়ে বেলুড় মঠ যাওয়া যায়। তো চলো আমাদের আগে আরো এক মানে টোল পার করে, টোল প্লাজা পার করে আরো একটা মোড় আছে যেখান থেকে বোম্বে দিল্লি রোড ভাগ হচ্ছে, আলাদা আলাদা হচ্ছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ, এত রোদ্দুর মানে মুখে বলা যাবে না, এত কষ্ট হচ্ছে। আমি তো বাবা এই ডানকুনিটা পার করে সাগরকে দিয়ে দেবো, সাগর যা খুশি করবে, এখন যেতে থাক। হ্যাঁ, এত গরমে তারপরে একটু পরে ওয়েদার আস্তে আস্তে কমে যাবে, অসুবিধা হবে না।
চোখে রোদটাকে কেমন লাগছে একটু বলো গাড়ি চালানোর সময়?
ওরে ভীষণ কষ্ট, চোখে যখন এই দেখতে পাচ্ছ সূর্যের আলোটা একেবারে চোখে পড়ছে, চোখ জ্বলে যাচ্ছে, এত গরম। আর তারপরে তো ইঞ্জিনের গরম আছে। তো বন্ধুরা বালি টোল প্লাজা পার করে চলে এলাম বোম্বে দিল্লি রোডের মানে ঠিক মুখে। বাঁদিকের রাস্তা যেটা আছে ওটা একদম সোজা চলে যাচ্ছে ধুলাগড়, যেটা বোম্বে রোড চলে যাচ্ছে বাঁদিকটা, আর সোজা মানে ডান দিক মানে সোজা এই রাস্তাটা দিল্লি দিল্লি রোড হয়ে মানে আমরা বর্ধমান হয়ে এই রাস্তাটাই ধরে নিচ্ছি। ওই রাস্তাটা যাব না, বাঁদিকে যাব না, আমরা যাচ্ছি ডান দিকে। তো আর কিছুদিন পরে এইসব রাস্তার কাজ হচ্ছে, এইসব রাস্তা মানে আরো চওড়া হয়ে যাবে, এত সরু আছে। হ্যাঁ, আস্তে আস্তে রাস্তা আরো চওড়া হয়ে যাবে, আর গাড়ি চালাতে কোনো অসুবিধা হবে না, তাই তো সাগর? এই যে ওপর দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে সোজা বোম্বে রোডে যাচ্ছে গাড়িগুলো।
এই একটা ভয়ানক জায়গা, দেখো ঘুরতেই আছে ঘুরতেই আছে। আমরা কি ঘুরে ফের বোম্বে রোডের দিকে যাব? না, আমরা বোম্বে রোডের দিকে যাবো না, আমরা দিল্লি রোডের দিকে যাবো। এই যে গাড়িগুলো আসছে এটা কিন্তু বোম্বে রোডের দিক থেকেই আসছে, দেখতে পাচ্ছ? কিন্তু আমরা সেই ঘুরে আবার ফের বাঁ দিকে চলে যাচ্ছি, মানে দিল্লি রোডে যাচ্ছি। আর এটা বোম্বে রোডের রাস্তা, আর এই রাস্তাটা থেকে বোম্বে রোডের রাস্তার গাড়িগুলো সব আসছে। এই যে দেখতে পাচ্ছ, এই রাস্তা থেকে গাড়িগুলো সব চলে আসছে, মানে বোম্বে রোডের থেকে গাড়িগুলো আসছে। এই যে সামনে যে মোড়টা আছে ডান দিকে মানে গাড়িগুলো ঢুকে যাচ্ছে, এটা কিন্তু পুরনো দিল্লি রোডের রাস্তা ডান দিকে, যেটা এই রাস্তাটা একদম সোজা বৈদ্যবাটি হয়ে দিল্লি রোড ধরে নিচ্ছে, পুরনো দিল্লি রোড। তো এটা হয়ে মানে বাঁশবেড়িয়ার পাশ দিয়ে একদম সোজা সেই মগরা ইয়ে কি বলে ওটা, মেমারি, একদম এই রাস্তাটা ধরে মেমারি, বর্ধমান মেমারি উঠছে এই রাস্তা। তো এইটাই পুরনো দিল্লি রোড। এখন আমরা যাচ্ছি সোজা এই রাস্তাটা, একদম বর্ধমান সেই একই, এই রাস্তা যেখানে উঠবে এই রাস্তাও সেখানে উঠবে, একই জায়গায় উঠবে। আর এই সেই ডানকুনি, যে ডানকুনিতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় জ্যামে, ঘন্টার পর ঘন্টা। এই যে মাঝখানে দেখতে পাচ্ছ গাড়ির মানে ব্রিজের কাজ হচ্ছে। তো এই ব্রিজটা হয়ে গেলে কি বলবো, মানে একেবারে খুব শান্তি, একদম বহরমপুর বাইপাসের মতো। এই ব্রিজটা হয়ে গেলে অনেক শান্তি, অনেক শান্তি। এই ব্রিজটা যে হয়ে যাবে না, ড্রাইভাররা বুকে হাওয়া দেবে শুধু, হ্যাঁ যে এবার একটু শান্তি হলো।
যে আমার ঠেলতে হবে না।
হ্যাঁ, জ্যাম আর ঠেলতে হবে না, এত পরিমাণ জ্যাম হয়। দেখতেই পাচ্ছি এই যে ব্রিজের কাজ হচ্ছে, জেসিবি ব্রিজের কাজ করছে।
আমি এখন যে মানে এই মুহূর্তে যেখানে আছি হাউজিং মোড়, এই হাউজিং মোড় থেকে বাঁ দিকে গেলে ছাব্বিশ নম্বর রোড। তো আমরা ছাব্বিশ নম্বর রোডের দিকেও যাব না। তো সিগন্যাল উঠে গেছে, বেরো যাচ্ছি। এই সেই ডানকুনি, এখনো ব্রিজের কাজ চলছে। তবে ব্রিজের কাজটা হয়ে গেলে আমরা মানে জ্যাম থেকে রেহাই পাবো। এখন একটু মানে কি বলবো, জ্যামটা ক্লিয়ার আছে, কেননা এখন চারটে পনেরো হয়ে গেছে, চারটে পনেরো না কুড়ি যাই হোক হবে। তো নো এন্ট্রি চারটের সময় লাগে, আর আমি ঠিক সাড়ে তিনটের সময় আমাদের কাজীপাড়া থেকে গাড়ি ছেড়েছিলাম। তো আধ ঘন্টার মধ্যে আড়াই নম্বর ক্রস করেছি, ওর জন্য জ্যামটা পাইনি। নাইলে আরও আগে এলে, বারোটার দিকে এলে, বেলা বারোটার দিকে এলে পুরো জ্যামে জ্যামে আমাকে যেতে হতো। আর রাত আটটার পরে নো এন্ট্রি যদি খোলে ডানকুনিতে, এত প্যাকড আপ জ্যাম মুখে বলা যাবে না। তাই তো সাগর, কথাটা আমি
হ্যাঁ, জাম ঠেলতে ঠেলতে পুরো একদম
জাহানটা কালি হয়ে যাবে। আমাদের ড্রাইভাররা এত ধৈর্য, আল্লাহ আমাদের ড্রাইভারদের এত ধৈর্য দিয়েছে বললে বিশ্বাস করবে না। এই দুনিয়ার বুকে যদি সব থেকে ধৈর্য দিয়ে থাকে সেটা হলো আমাদের ড্রাইভারদের। তারপরে আছে ইন্ডিয়ান আর্মি, সিকিউরিটি, হ্যাঁ কিছু কিছু কাজ যারা করে ধৈর্যের কাজ, তাদের মধ্যে আমরা একজন পড়ি, সেটা হলো ড্রাইভার, তাই তো?
নিশ্চয় সব রকম পরিস্থিতিতে চলতে
একদম সব রকম পরিস্থিতিতে আমরা উপস্থিত। তো বন্ধুরা চলে এলাম কোথায় বলো তো? ডানকুনি টোল, ডানকুনি টোল প্লাজায় চলে এলাম। আর এই বাঁদিকের লাইন যেটায় আমি ঢুকছি এটা কিন্তু খুব কুইক, খুব তাড়াতাড়ি টোল গেট উঠে যায়। দেখতে পাচ্ছ ডানকুনির জ্যামটা কিন্তু টোল প্লাজা থেকেই শুরু হয়। টোল প্লাজা কি, ওখানে লাক্স কোম্পানি আছে, লাক্স কোম্পানি থেকে রাত্রে যখন নো এন্ট্রি লাগে একদম লাক্স কোম্পানি থেকে শুরু, আর একদম বালি ব্রিজ পার করে, তাই তো? আবার বিটি রোডের জ্যামটা শুরু হয় বালি ব্রিজের ওপর থেকেই, মানে ছাড় নেই, জ্যাম তোমাকে কাটাতে হবে। গাড়ির মানে গাড়ির ড্রাইভার হয়েছে যতক্ষণ তোমাকে জ্যাম ঠেলতে হবে, তুমি যত বড় ড্রাইভার হও না কেন, তাই তো? এটা মনে হচ্ছে নতুন টোল প্লাজা হবে মনে হয়।
তো বন্ধুরা গল্পে গল্পে চলে এলাম সিঙ্গুর। তো সিঙ্গুরে একটু দাঁড়াবো হোটেলে, অনেকটাই বেলা হয়ে গেছে, তো এখনো খাওয়া দাওয়ার কোনো কিছুই হয়নি। তো এখানে একটা ভালো হোটেল আছে, সেই হোটেলে আমরা খাওয়া দাওয়া করব। আর ও তো বাড়ি থেকে আজকে বলছে আমি খেয়ে এসেছি, তাহলে আমাকে খেয়ে নিতে হবে একা, তাই তো না তুই খাবি?
না, খাওয়া দাওয়া করা আছে।
ও বলছে ওর খাওয়া দাওয়া করা আছে, তো আমাকে একাই খেতে হবে। হোটেলটা এখানে চলে এসছে কাছাকাছি, তো হোটেলটা তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ করো না। আজকে যে হোটেলে আর কি খাওয়া দাওয়া করবো সেই হোটেলটা তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা চলে এলাম সিঙ্গুর, আর যে হোটেলটাই খাবো হোটেলটা কিন্তু পেট্রোল পাম্পের পিছনেই, এই যে ভারত পেট্রোলিয়াম পাম্প, এর ভিতর দিয়েই আমি ঢুকবো। তো এখান দিয়ে ঢুকে হোটেলটা এই ভারত পেট্রোলিয়াম পাম্পের পিছনেই আছে হোটেলটা। এখানে আর যাই হোক হোটেলটায় একটা বড় পার্কিং আছে, গাড়ি রেখে শান্তি আছে। মেন রোডের ধারে গাড়ি রেখে হোটেলে খাওয়া যাওয়া মানে খেতে যাওয়া খুবই রিস্কের ব্যাপার, তাই তো সাগর?
হ্যাঁ, গাড়ি বাই চান্স লাগিয়ে দেবে।
হ্যাঁ, কখন কে এসে লাগিয়ে দেবে আর এক ঝামেলা। এই যে পেট্রোল পাম্পের ভিতর দিয়ে ঢুকলাম, আর হোটেলটা এর পিছনেই আছে, একটা বড় পার্কিং আছে, সব থেকে বড় কথা।
তুই গাড়ি পরিষ্কার করবি?
হ্যাঁ,
ওদিকে দেখাচ্ছি।
এখান থেকে পানি নেই। বন্ধুরা আমি এখন যাচ্ছি খেতে হোটেলে, আর ও গাড়িটা ততক্ষণে পরিষ্কার করে নিল, তাই তো সাগর? জল ফল ভরে রাখুক, একটু পরে জল গরম হয়ে যাবে, এতটাই গরম আছে, দেখা যাক কি হয়, গরম না হলে ভালো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমাদের গুরুদেব এখন গাড়ি নিয়ে যাচ্ছে। এই যে পেট্রোল পাম্প, তো পেট্রোল পাম্পের ভিতরে এই হোটেলটার খাবার দাবার কিন্তু খুবই ভালো, ঠিক আছে। তো আমরা বেরিয়ে পড়লাম বর্ধমানে। তো এখন যে ওয়েদারটা, ওয়েদারটা অনেক ঠান্ডা হয়ে গেছে, এত রোদ্দুর, বাপরে বাপ, এখন অনেকটাই রোদ্দুর নেমে গেছে, মানে কি পুরো শান্তি। তো এখন একটু ঠান্ডা পড়েছে না গরম আছে?
কোন থেকে কি বেরোচ্ছে দেখো,
ও, আর সিঙ্গুরের এখানে আপাতত বরফ পড়ছে বলছে, তাই তো সাগর?
পুরো স্নান হয়ে গেছে।
তো বন্ধুরা ফাইনালি আমরা মহেশাপুরের কাছাকাছি চলে এসেছি। তো প্রায় সন্ধে হব হব ভাব। তো আমাদের বর্ধমান যেতে যেতে রাত হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
রাত হয়ে যাবে। তো দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছায়। এখনো অনেকটা রাস্তায় আছে, যেতে হবে। দেখতে পাচ্ছ রাস্তার কাজ কিন্তু এখনো চলছে, এখনো ওইদিকের রাস্তার কাজ অনেকটা হয়ে গেছে, মানে বর্ধমানের ওই দিক থেকে শুরু করে পানাগড় পর্যন্ত রাস্তার অনেক কাজ ছিল, সেগুলো হয়ে গেছে।
তো বন্ধুরা তেলিপুকুরের মোড়ের কাছাকাছি চলে এসেছি, বর্ধমান তেলিপুকুর। এই যে দেখতে পাচ্ছ, আর কিছুটা গেলে কিন্তু তেলিপুকুর মোড়। তেলিপুকুরের মোড়ের আগে একটা কোল্ড স্টোরেজ আছে, তো এখান থেকে চলে যাব। আর কিছুটা গেলেই তেলিপুকুর। আর আমাদের ড্রাইভার সাহেব দেখো, আহা হা, চুলের কাটিংটা দেখছো? অসুবিধা নেই, খুব তাড়াতাড়ি একটা বিয়ে খাবো, সামনে একটা বিয়ে খাওয়ার দিন আসছে, মানে আমার হেল্পার সাহেবের বিয়ে আছে। ও বিয়ের কথা বললে কার না খুশি।
আঠারো বছর দিয়েছে, মানে বয়সে বিয়ে করো,
আরে শোন শোন একটা কথা বলি, অল্প বিয়ে অল্প বয়সে বিয়ে করবি, আমার মতো বুড়ো বয়সে বিয়ে করিসনি। অল্প বয়সে বিয়ে করবি, একদম তাড়াতাড়ি বাবা হয়ে যাবি। হ্যাঁ, আর যে ছেলে হবে না পাশে দাঁড়াবে, দেখবে বাপ বেটা একদম ভাই ভাই। হাসছিস? আরে বিয়ের কথা বললে মনে জোয়ার জোয়ার ভাটা বয় এদের।
ফুর্তি লাগে, ফুর্তি
হ্যাঁ দেখো কি খুশি, মনে ফুর্তি মানে।
মনে ফুর্তি যাবে।
এই ব্রিজটা মানে অন করে দিয়েছে। আগে আমাদের এই নিচ দিয়ে যেতে হতো, সার্ভিস রোড দিয়ে যেতাম। মানে এখান থেকেই শুরু ব্রিজের, মানে যে মানে যে কটা ব্রিজের কাজ হচ্ছিল সবই চালু হয়ে গেছে। তো আর কটা বাকি আছে এইদিকে। তো চলো বন্ধুরা, আমরা আস্তে আস্তে যেতে থাকি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তাই তো, তুই কিছু বল, একটু তাকা এদিকে। আরে বিয়ের খবর শুনেছে না, বিয়ে হবে, ও সব কিছু ভুলে গেছে।
বিয়ের খবর শুনে টেনশন চলে এসছে মাথায়,
আরে টেনশন কিসের, লোকের বিয়ে হলে মন মন খুশি হয়ে যায়, তাই না? আর এর আবার টেনশন হচ্ছে।
টেনশন চলে এসছে। মাথা সময়
তো এখান থেকেই আমরা এই তেলিপুকুর মোড় থেকে বাঁ দিকে নিয়ে নেবো। এই যে পেট্রোল পাম্প দেখতে পাচ্ছ, হ্যাঁ ভারত পেট্রোল পাম্প, এখান থেকে বাঁ দিকে নেবো, যেটা বাঁকুড়া রোড যাচ্ছে, ওই কিছুটা গিয়ে বাঁ দিকে নিয়ে নেবো, এখান থেকেই আমরা যাব। আর সোজাটা গেলে এইদিকে তো হাড়া ভাঙা আছে, আরো যত বালির ঘাট আছে, আমরা যাব। বাই বাই যাও।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এলাম, মানে কাঁটাপুকুর মোড় থেকে ডান দিকে যে রাস্তাটা রূপসা ঘাট যাচ্ছে, রূপসা নার্স। তো আজকে আমরা যেখানে যাব সেটা হলো নার্সের ঘাটে। তো এখন আমাদের এখানে দাঁড় করিয়ে দিল, যেখানে পঞ্চায়েত কাটে, এই আগেই পঞ্চায়েত কাটে। তো এখন লোড গাড়ি সব বার হওয়ার সময়, তো লোড গাড়িগুলো বেরিয়ে গেলে তারপরে আমাদের খালি গাড়ি এখান থেকে ছাড়বে। তো লোড গাড়ি বেরোতে বেরোতে এখন ধরে রাখো ঘন্টা দেড়েক সময় তো লেগে যাবে। তো দেখা যাক আজকে রাতে তোমাদের লোডিংটা দেখাতে পারি কিনা, দেখি চেষ্টা করব দেখানোর। রাতে তো অতটা ভালো পিকচার কোয়ালিটি পাওয়া যায় না, ওই জন্য দেখায় না। তো চেষ্টা করব দেখানোর, দেখি কতক্ষণ সময় লাগে এখান থেকে লোড গাড়ি বেরোতে। তো আমি দেখাচ্ছি লোড গাড়ি সব এক এক করে বার হচ্ছে। তো বন্ধুরা এই যে আমরা দাঁড়িয়ে আছি, আর লোড গাড়ি এক এক করে সব বার হচ্ছে, দেখতে পাচ্ছ। সব পরস্পর এখানে পঞ্চায়েত চারশো টাকা করে নেয়, চারশো টাকা পঞ্চায়েত কাটবে আর এক এক করে গাড়ি এখান থেকে বার হবে। তো বন্ধুরা এখন রাত সাড়ে নটা বাজে। তো এখন দেখতে পাচ্ছ গাড়ির এত জ্যাম যে আমি এখন নার্সের কাঁটার এখানে দাঁড়িয়ে আছি, পুরো রাস্তাটা জ্যাম আছে। তো জ্যামের মাঝখানেই দাঁড়িয়ে গেছি, দু আড়াই ঘন্টা হয়ে গেছে, এখনও জ্যাম কিছুতে কাটছে না। সব গাড়ি ফাড়ি কাটা হচ্ছে, এর জন্যই এখানে জ্যাম। সব গাড়িগুলো সন্ধেবেলা একসাথে ছাড়ে, তার জন্য জ্যাম থাকে। পিছনে ওইদিকে জ্যাম লেগে আছে। তো ওই কাঁটায় ওই যে পিছনে গাড়িটা আছে, কাঁটায় ঢুকবে বলে রাস্তাটা পুরো জ্যাম হয়ে আছে। দেখি ঘাটে কখন ঢুকি। এখন তো অনেক রাত হয়ে গেছে, সাড়ে নটা মানে অনেক ব্যাপার, কিন্তু আমাদের মতো ড্রাইভারদের কাছে সাড়ে নটা মানে কোনো ব্যাপার না। আমার হেল্পার আপাতত কি খাচ্ছে দেখো, ব্রিটানিয়া তো, হ্যাঁ ব্রিটানিয়া ফিফটি ফিফটি দুটো কিনেছিলাম। তো এখন রাত সাড়ে নটার সময় ব্রিটানিয়া ফিফটি ফিফটি খাচ্ছি। আর রাতে কি খাবো না খাবো কোনো ঠিক নেই। খাবো খাবো তার পাবো তারপরে তো খাবো, যদি কিছু পাই তাহলে খাওয়া হবে, নাহলে রাতে খাওয়া হবে না। এবার মনে করো যদি লোড হয়ে বারোটা একটা দেড়টার মধ্যে বেরোতে পারি তাহলে কিছু খেতে পাবো, নাহলে সকালবেলা সেই পালসির টোলে গিয়ে একটু ঘুগনি মুড়ি খাবো, তাই তো? এটা এটাই তো আমাদের কপালে, আমাদের ড্রাইভারদের কপালে বেশিরভাগ মানে রাতে খাওয়া হয় না, পকেটে টাকা থাকে অথচ খাওয়া হয় না, এরকমই হয়। যদি কোনো কিছু গুছিয়ে নিয়ে আসি তাহলে খাওয়া হবে, নাইলে হবে না, এই হলো ব্যাপার।
আর এই যে পাশে তো ফোন সব সময় দেখছি, আর এই চার্জার সব সময় আছে আমাদের সঙ্গে, আমাদের মানে বেস্ট ফ্রেন্ড চার্জার,
সঙ্গী তাই তো,
হ্যাঁ আমাদের সঙ্গী। এখানে খাওয়ার মধ্যে একটা জিনিসই আছে, ফ্রি মুক্ত বাতাস, আর এই যে ফ্যানের হাওয়া, আর মশার কামড়।
মশার খাওয়া।
মশা তো কাউকে ছাড়ে না, আমাদেরও ছাড়বে না বলে মনে হয়। তবে হ্যাঁ, অনেকক্ষণ এক দেড় দু ঘন্টা হয়ে গেল এখানে আছি, মশা তো কামড়াচ্ছে না, মনে হয় জায়গাটা খুব ভালো ওর জন্যে, তাই তো? তো কি করব, কখন লোডিং হয় দেখি। আজকে অবস্থা খুবই খারাপ, দু ঘন্টা হয়ে গেল কোনো গাড়ি এক জায়গা থেকে হেলেনি। মেন ব্যাপার হলো এই ঘাটের এই রাস্তায় যে কাঁটাগুলো করেছে, এই গাড়িগুলো সব একসাথে বার হয়, তো একসাথে বার হয় সব কাঁটা করায়, তো রাস্তাটায় পুরো প্যাকড আপ জাম লেগে যায়। এই হলো ব্যাপার, আর কিছুই নেই। তো দেখি অপেক্ষা করি, না খেয়ে কতক্ষণ আর বসে থাকবো, এই অপেক্ষা করতে করতে সময় হয়ে যাবে। হবে তো, লোড তো হবে, আজ না হয় কাল হবে। তো অপেক্ষা করতে থাকি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কখন লোডিংটা নিতে পারি। তো বন্ধুরা এখন রাত বারোটা কুড়ি, আর এখন মানে রিলিজ হলাম জেলখানা থেকে। এতক্ষণ জেলখানায় ছিলাম, তাই তো? মানে ওই রাস্তা জ্যামে ছিলাম, জেলখানা মানে সেই জেলখানা না। তো এখন নার্সের এই বাইপাসের রাস্তায় চলে এসেছি, যাচ্ছি, মানে বাইপাসটা তোমাদের দেখাচ্ছি। তো এতটা সময় লেগে গেল, সন্ধ্যে সাড়ে সাতটা আটটার দিকে এসে লাইনে দাঁড়িয়েছি, আর সেই থেকে এতক্ষণ ধরে মানে আমরা আমাদের ছাড় হলো জেলখানা থেকে, তাই তো? তো বাইপাসটা দেখো, এখন এই বাইপাস ধরেই যাবো ঘাটের ওই রাস্তায়। ঘাটের রাস্তা বলতে বাইপাস, বাইপাস রাস্তা। তো এই বাইপাস রাস্তা ধরে সোজা ঘাটের দিকে যাব। আমরা কেউ কিন্তু এখনো পর্যন্ত একটুও ঘুমাইনি, সেই থেকে বসেই আছি বসেই আছি, গাড়ি আর বাড়ছে না।
লোডিং পয়েন্টে দেখাতে হবে।
হ্যাঁ, তো চলো দেখা হচ্ছে লোডিং পয়েন্টে গিয়ে। হ্যাঁ, তো বন্ধুরা এখন রাত দুটো পনেরো, তো ঘাটে এসে পৌঁছালাম মানে বহু কষ্টে। তো বালি রেডি হয়ে গেছে। তো আজকে যে বালিটা লোড করছি সেটা হলো মিডিয়াম কোর্স বালি, মিডিয়ামের হাই বললেও হবে। তো এই বালিটা প্লাস্টার গাঁথনিতে খুব ভালোভাবে হবে, ঢালাই কাজ করা যাবে না। তো বন্ধুরা যতটা চেষ্টা করার করলাম বালিটা মানে লোডিং করানোর জন্য। তো চলো লোডিংটা কিভাবে হচ্ছে একটু দেখিয়ে দিই।
তো বন্ধুরা ফাইনালি আমাদের গাড়িতে বালি লোডিং হবে, বালি রেডি হয়ে গেছে। আর জেসিবি তো লোড করার জন্য এক একেবারে রেডি, তাই তো সাগর?
একেবারে রেডি।
সাগরকে অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে না, মুখে একটু লাইট মারো। এই হচ্ছে সাগর, নদীর ধারে সাগর চলে এসেছে, অসুবিধা নেই। তবে আমাদের একটু পিছনে সরে যেতে হবে, কেননা জেসিবির বকেটটা আসবে। এই কোণে মারো, এই কোণে। তো অন্ধকারে যতটা দেখানোর চেষ্টা করছি, যতটা ভালো দেখা যায় আর কি। বন্ধুরা আমাদের গাড়িতে লোডিং ফাইনালি কমপ্লিট, তো এবার যাওয়ার পালা। আর তোমরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর বন্ধুরা ভিডিওটা দেখার শেষে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশানটা সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। তো তোমরা প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।